Dhaka Tower Bangladesh 436, 12 ILS runway 14.
উড়ন্ত বিমানের একটি চাকা খুলে পড়ার ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিমান আকাশে থাকা অবস্থায় সবাইকে দোয়া করার আহ্বান জানানো হয়। কি আছে বিমানটিতে থাকা ৭১ আরোহীর কপালে, সেই চিন্তা শুরু হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই খবর আসে নিরাপদে অবতরণ করেছে বিমানটি। তবে অবতরণের আগের ৩ মিনিট ছিল অত্যন্ত উত্তেজনাকর। বিমানবন্দরের পাশে শুক্রবার দুপুর ২টা ১৯ মিনিটে যখন বিমানটিকে দেখা যায়, তখন পাইলটের সঙ্গে অবতরণের বিষয়ে যোগাযোগ করেছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। ফ্লাইটটি দেখা মাত্র এটিসি থেকে পাইলটকে জিজ্ঞেস করা হয়, আপনি কি এই অবস্থায় রানওয়ে ১৪ দিয়ে অবতরণের বিষয়টি কনফার্ম করছেন? পাইলট জামিল বলেন, হ্যাঁ, কনফার্ম করছি।
Bangladesh 436, surface wind 16007 north, runway 1, check gas analog, runway 14, clear to land.
Clear to land runway 14 Bangladesh 436.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পাইলটের কনফার্মেশন পাওয়ার পর এটিসি থেকে কয়েক সেকেন্ডের মধ্যে পাইলটকে জানানো হয়, রানওয়ে ১৪ অবতরণের জন্য প্রস্তুত আছে, আপনি অবতরণ করতে পারেন। এটিসির সর্বশেষ বার্তা পাওয়ার ৯০ সেকেন্ড পর দুপুর ২টা ২২ মিনিটে বিমানের ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে।
Dhaka Tower Bangladesh 436, 12 ILS runway 14.
Bangladesh 436, Dhaka Tower, report 6 ILS 14.
একদিকে যখন পাইলট এবং এটিসির কথোপকথন চলছিল, রানওয়ের চারপাশে অবস্থান নিয়েছিল ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট। বিমানের ফ্লাইটটি পুরোপুরি থামার পর এটিসিকে পাইলট বলেন, আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে অবতরণ করেছি। কন্ট্রোল টাওয়ারকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগিতা ছিল প্রশংসনীয়। টাওয়ার থেকে বলা হয়, আপনি কি কনফার্ম করছেন আপনি নিরাপদে অবতরণ করেছেন? পাইলট জানান, হ্যাঁ, আমি আবারও নিশ্চিত করছি।
We'll go Bangladesh 436.
Confirm intention landing.
Affirm Bangladesh 436.
Tower থেকে আবার জিজ্ঞেস করা হয়, আপনি কি কনফার্ম করছেন সবকিছু একেবারে স্বাভাবিক আছে? পাইলট বলেন, everything is absolutely okay. Tower থেকে বলা হয়, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। এটিসি থেকে পাইলটকে বলা হয়, আপনার বার্তাটি Coxsbazar ও চট্টগ্রামে পৌঁছে দেওয়া হবে, আপনি ট্যাক্সিওয়েতে অবস্থান করুন। ফ্লাইটটি নিরাপদে অবতরণের পর রানওয়ের চারপাশে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ অধিকাংশই আলহামদুলিল্লাহ বলে হাততালি দিতে থাকেন। ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা জানান, এই ধরনের ক্ষেত্রে সাধারণত পাইলট বিমানবন্দরে চারপাশে চক্কর দেয় এবং কিছুটা তেল পুড়িয়ে অবতরণের সিদ্ধান্ত নেয়। তবে বিমানের পাইলট তেল না পুড়িয়ে প্রথম চেষ্টায় অবতরণ করতে চান, এতে আগুন লাগার কিছুটা শঙ্কা থেকে যায়, তাই ফায়ার সার্ভিস সেভাবেই প্রস্তুতি নিয়েছিল। Amit Hasan Robin, Jugantor news.